আচ্ছা, একটা জিনিস আমি কিছুতে বুঝতে পারতেছি না, এই দেশের মানুষ এবং এই দেশের যারা জনগণ আছে তারা আসলে কি চাচ্ছে? এই দেশের জনগণ যারা আছে তারা আসলে চাচ্ছেটা কি? আমি যদি আপনাকে বর্তমান সময়ে অতি সাম্প্রতিক কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি আজকে। তো আলোচনার প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আমার সাথে আছেন। একটা বিষয় খেয়াল করে দেখবেন, 5ই আগস্টের পূর্বে বাংলাদেশের যে একটা অবস্থা ছিল এখন এবং এই আজকে যে দিন পর্যন্ত আপনি সর্বশেষ যে ভিডিওটা দেখছেন, তো তখন পর্যন্ত দেখেন বাংলাদেশের যে পরিস্থিতি এবং বাংলাদেশের সামগ্রিক যে অবস্থা একটা খুবই মারাত্মক এবং একটা ঝুঁকিপূর্ণ অবস্থার ভিতর দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাপন করতে হচ্ছে। আপনারা একটা যে বিষয় খেয়াল করে দেখবেন যে এত পরিমাণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনি এর আগে কখনো দেখেছেন কিনা বা আপনার পূর্বপুরুষ দেখেছে কিনা এটা জানা নেই। যদিও এটা একটা মুদ্রাস্ফীতির ফল, কিন্তু মুদ্রাস্ফীতির ফল হলেও এই যে অবস্থা এটা কিন্তু এখন আর কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। 5ই আগস্টের পূর্বে সারা বাঙালি জনগণ তারা চিন্তা করেছিল এই একটা অবসান হবে এবং তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এখন এমনই একটা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, আসলে মানুষের জীবনযাত্রা মান নাবিশ্বাস হয়ে দাঁড়িয়েছে যে তাদের আসলে বাঁচার মতো কোনো পরিবেশ নাই। তার সাথে সাথে যারা ঢাকা শহরে এবং বিভিন্ন শহরে যারা বসবাস করে তাদের বাসা ভাড়া, তারই সাথে সাথে অন্যান্য জীবনযাপনের মান অতিবাহিত করতে গিয়ে যারা বাইরে চলাফেরা করে তাদের জন্য সর্বোচ্চ পর্যায়ে একটা বিশৃঙ্খলতা দেখা দিয়েছে তাদের জীবনযাপনে। এই যেমন ধরেন আপনি বাসা থেকে বের হয়েছেন একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, কিন্তু আপনি সেখানে যেতে পারতেছেন না। কারণ কি? আপনি যাবেন কিভাবে? কারণ বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের আন্দোলন, গ্যাঞ্জাম, বিভিন্ন ধরনের সমস্যা আপনার সামনে এসে দাঁড়িয়েছে। এই দেখবেন কোনো জায়গাতে ছাত্ররা তাদের অধিকার আদায়ে রাস্তায় নেমেছে, বিগত বেশ কিছুদিন যাবৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে দেখা যাচ্ছে যে বাসা বুয়া সেও তার অধিকারের জন্য রাস্তায় আন্দোলন করতেছে, রিক্সা চালক, বাস চালক, ট্রাক চালক যারা আছে সবাই যে যার মতো করে আন্দোলন করা শুরু করছে। যারা চাকরি করতেছে তারাও তাদের মতো আন্দোলন করা শুরু করেছে। তারা কি করতেছে, তাদের বেতন নাই, তাদের ঘর বাড়ি নাই, থাকা খাওয়া নাই, পুলিশ তারা অনশনে গেছে, তারা আন্দোলন করতেছে। কেউ চাকরি বয়স বাড়ানোর জন্য আন্দোলন করতেছে, কেউ কি করতেছে মুদ্রা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সেটা কমানোর জন্য আন্দোলন করতেছে। কেউ আবার কি করতেছে দেখেন, এই বিভিন্ন সময় তারা তাদের নিজস্ব দাবি আনসার, তারা আবার তাদের অধিকার আদায়ে আন্দোলন শুরু করছে। আরে ভাই, একটা সরকার আসছে, তাকে তোরা সময় দে, সময় না দিয়ে তোরা যদি তার উপর চাপিয়ে দেস যে আমাকে এই অধিকার দাও সেই অধিকার দাও, দেশে কি আছে? এই গত 17 বছরে কি আপনার কি মনে হয় যে যেখানে এত পরিমাণ লুটপাট ছিল সেখানে আদৌ কি কোনো কিছু আছে? এই সরকার এখন যেখানে হাত দিচ্ছে সেই জায়গাটাতেই সে কি হচ্ছে যে দেখে যে শূন্য কোঠা। সর্বপ্রথম যে বড় ধাক্কা দেখেন আপনি, এই দেশে মুদ্রা এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছিল রিজার্ভ, যে এখান থেকে এই সরকার খুব কৌশলগত উদার মনোমানসিকতা দিয়ে তারা সেই মুদ্রা জায়গাটা থেকে তারা বের হয়ে আসতে পেরেছে। এবং আমাদের বর্তমানে বাংলাদেশে মুদ্রা যে তহবিল বা মুদ্রা যে রিজার্ভ, সেটা কিন্তু একটা সহনীয় পর্যায়ে আছে, আপনারা জানেন। তো এই যে দেখেন এই জায়গাটা থেকে বের হতে কিন্তু সময় লাগছে। আচ্ছা, এরপরে দেখেন আপনারা যে বিভিন্ন জায়গা থেকে আন্দোলন করতেছেন এবং এর সাথে দেখা যাচ্ছে বিভিন্ন যে দল বা সংগঠন তারাও যোগ দিচ্ছে, আন্দোলন করতেছে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, সাধারণ জনতা, তার সাথে সাথে বিভিন্ন ধরনের সংগঠন তারা তাদের ফয়দা লুটে নেওয়ার জন্য এই ধরনের আন্দোলনের সাথে জড়িয়ে পড়ছে। এবং এই পাশে দেখা যাচ্ছে যে এই সাধারণ মানুষ যারা আন্দোলন করতেছিল তারাই বা ভোগান্তিতে পড়তেছে। অতি সাম্প্রতিক কিছু কিছু সময় দেখা গেছে যে যারাই আন্দোলন করতেছে তারাই রাস্তা আটকে দিচ্ছে এবং গাড়ি ঘোড়া চলার জন্য কোনো পরিবেশ ঢাকা শহরে বা বিভিন্ন শহরে এগুলো থাকতেছে না। তো যার কারণে দেখা যাচ্ছে যে এক জায়গা থেকে অন্য জায়গায় মালামাল বা পণ্য পরিবহনে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে এবং যারই ফলশ্রুতিতে সেই জনগণ, যারা সাধারণ জনগণ, তাদের উপরে এসেই আবার প্রভাবটা পড়তেছে। তো এরকম যদি চলতে থাকে, একটা পর্যায়ে দেখা গেছে যে এই সরকার বাধ্য হয়ে তারও পদত্যাগ করতে যেতে হবে, কারণ হচ্ছে সে নিজেও এটা সামলাতে পারবে না। তো আমার যেটা মনে হয়, আমরা যারা সাধারণ জনগণ আছি, আপনারা এই সরকারকে সময় দেন এবং এই সরকারকে সময় দিয়ে এর পাশে থাকুন এবং আমরা ঠিক 5ই আগস্টের পূর্বে যেভাবে ওনাকে সহযোগিতা করে এই জায়গাতে নিয়ে এসেছি, ঠিক সেইভাবে সহযোগিতা করে ওনাকে আবার এই জায়গাতে বসানোর ব্যবস্থা করি। উনি যে থাকলে পরে আমাদের আশা করি সেই সমস্যাগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। তো উনি যাতে থাকতে পারে আমরা সেই ব্যবস্থা করি, ওনার এগেনস্টে না গিয়ে ওনাকে সহযোগিতা করি, তাহলে দেখা যাচ্ছে এই সহযোগিতার মনোভাব আমাদের পরবর্তীতে হয়তো ভালো কিছু বয়ে আনতে পারবে। আপনারা দেখেন যে বিগত 16-17 বছর আপনি কোনো কথা বলতে পারেন নাই, আপনি যদি কোনো ধরনের কোনো কথা বলেছেন তো আপনাকে বিভিন্ন ধরনের বিভিন্ন হামলা মামলা কেস এই ধরনের দিয়ে আপনাকে জেলে পুরে দিয়েছেন, হয়তো আপনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। কিন্তু এখন তো আপনি সেটা তো পাচ্ছেন।
তাহলে 17 বছরে যে পরিবর্তন আমরা পাইনি সেটা কি 2 মাস, 3 মাস বা 6 মাসে পাওয়া সম্ভব? কোনোভাবেই সম্ভব না। এই সরকার যেখানে গিয়ে তার পরিবর্তনে ছোঁয়া দিতে চাচ্ছে সেইখানেই বিভিন্ন ধরনের সমস্যার জন্ম হচ্ছে। তো আমার অবশ্যই যেটা কথা, আসুন আপনারা সবাই সহযোগিতা করি এই সরকারকে এবং আরেকটু ধৈর্য ধরি। আশা করি এই সরকার আমাদের ভালো কিছু দেবে। এই প্রত্যাশা এবং ভালোবাসা নিয়ে আপনাদের কাছে নিয়ে মিনতি করছি যে আপনারা অপেক্ষা করেন এবং ধৈর্য ধরেন সরকারের উপর, আশা করি ভালো কিছু পাবো। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, মাক্সের সাথে থাকবেন। ধন্যবাদ।